জি, উপরে ডিপ নিচে নরমাল।
এটা উপরে ডিপ, নিচে নরমাল। কত যাচ্ছেন?
এটা নিলে 8500 টাকা।
8500।
এটা আকমা ইতালিয়ান ফ্রিজ, এটা আমেরিকান,
আকমা ইতালিয়ান আমেরিকান। কত লিটার? 100 লিটার।
এটা 122 লিটার।
10,000 স্টুডেন্টদের জন্য ধামাকা অফার, তাই তো?
জি, এটা হচ্ছে জাপানি।
কোন দেশে এটা?
আর এটা হচ্ছে জেবিসির স্পিকার, 17,000 টাকা, 2 ইয়ার্স কম্প্রেসার গ্যারান্টি।
প্রিয় ভিউয়ার্স, আচ্ছা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি মেসার শাহজালাল রেফ্রিজারেশন, আর আমাদের সঙ্গে আছে রানা ভাই।
ওয়ালাইকুম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমাদের শহরে আপনাকে স্বাগতম, নাকি আপনাদের শহরে আমাকে?
আমাদের শহরে আপনাকে স্বাগতম।
আচ্ছা, আপনাদের শহরে আমাকে স্বাগতম। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছে মোটামুটি, আপনাদের দোয়ায় ভালোই চলতেছে।
ব্যবসা বাণিজ্য কেমন? চিটাগাং, সীতাকুণ্ড, ভাটিয়ারি নাম করা, সবাই চেনে এক নামে ভাটিয়ারি।
জি, চিটাগাং, সীতাকুণ্ড আছে, ভাটিয়ারী। জি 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 আছে, এখানে যা আছে সব জাহাজের, সবই জাহাজের।
জাহাজের মালামাল পাওয়া যায়, আছে কিছু জাহাজের? যা আছে সব জাহাজের।
জাহাজ থেকে আসছে।
আপনারা খুইলা টুইলা আবার ঠিক করেন, তাহলে যা যেভাবে আসছে সেভাবেই।
না না, যেভাবে আসছে সেভাবে,
প্রিয় ভিউয়ার, যারা জাহাজের মাল খোঁজেন আজকের ভিডিওটা তাদের জন্য। ডিপ, নরমাল সব আছে, ছোট বড়, ফ্যামিলি এবং ইন্ডাস্ট্রি, হোটেল রেস্টুরেন্ট যেখানে চায় স্টুডেন্টদের জন্য আছে।
ডিপ নরমাল সব আছে, সব আছে, সব আছে। স্টুডেন্টদের আছে, স্টুডেন্টদের জন্য আছে। জি,
আচ্ছা, স্টুডেন্টদের জন্য আগে দেখবো কোনগুলো স্টুডেন্টদের জন্য।
এই যে 100 লিটারের ফ্রিজ, প্রথমে ছোট সাইজের প্রথমে দেখাচ্ছি, এটা হাইসেন্সের, এটা 122 লিটার।
100 লিটারের ছোট সাইজের, কত লিটার? 100 লিটার, 122 লিটার।
জি, টেকসই হবে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, অরিজিনাল আছে, খোলা হয় নাই।
এগুলা কি টেকসই তো ভালো, অরিজিনাল আছে, খোলা হয় নাই। এগুলা নিলে কেমন পড়বে বাজেট?
এটা হচ্ছে 2 বছরের কম্প্রেসার গ্যারান্টি দিব।
গ্যারান্টিটা কি মুখে মুখে থাকবে না লিখিত?
না না, আপনি লিখিত আমার দোকানের মেমোতে।
লিখিত গ্যারান্টি থাকবে 2 বছরের।
জি, দাম পড়বে 11,000 টাকা,
দাম পড়বে কত? 11,000। আমাদের ভিডিও দেখে আসলে আরো 1000 কম।
আসলে 1000 টাকা কম।
প্রিয় ভিউয়ার্স, 10,000 স্টুডেন্টদের জন্য ধামাকা অফার, তাই তো?
জি, জাহাজের ফ্রিজ, এটা হচ্ছে ইলেকট্রোলাক্সের।
জাহাজের ফ্রিজ। এপাশে আরেকটা স্টুডেন্ট ভাইদের জন্য, এটা ইলেকট্রোলাক্সের।
জি, চাবি সহ আছে, এটা চাবি সহ আছে।
আচ্ছা, এটা চাবি সহ।
জি, এটা হচ্ছে জাপানি,
কোন দেশি এটা? জাপানি। এটা কত লিটার?
এটা 100 লিটার,
100 লিটার। এটা চাচ্ছেন কত?
এটার প্রাইস হচ্ছে 11,000 টাকা ফিক্সড।
11,000 ফিক্সড।
এটারও 2 বছরের কম্প্রেসার গ্যারান্টি।
2 বছরের কম বছরের গ্যারান্টি থাকবে।
এটা টাটংয়ের, এটা জাপানি।
এটাও জাপানি।
জি, এটা হচ্ছে ডিপ, নিচে নর্মাল।
এটা চাচ্ছেন কত? হ্যাঁ হ্যাঁ।
এটার প্রাইস হচ্ছে 10,000 টাকা।
আচ্ছা, এরপরটা
এটা হচ্ছে 9,500 টাকা।
9,500। ভিডিও দেখে আসলে
ভিডিও থেকে আসলে 9,000 টাকা।
9,000 টাকা। এরপরটা
এটা হচ্ছে 8,500 টাকা।
8,500 টাকায় ফ্রিজ দিচ্ছে প্রিয় ভিউয়ার, জাহাজের পুরাতন, কিন্তু এগুলা কাজ করা না, compressor খোলা না, Guarantee সহকারে এগুলা কাজ করা না, বা গ্যাস কম্প্রেসার যা সাথে আছে তাই।
জি, পুরাতন জাহাজ। না না, original gas compressor original guarantee. এটা হচ্ছে ওয়েস্ট পয়েন্ট আমেরিকান, এটার প্রাইস হচ্ছে 8,500 টাকা,
হ্যাঁ হ্যাঁ, 8,500। ভিডিও দেখে আসলে 8,000 টাকায়, 8,000 টাকায় ফ্রিজ।
8,000 টাকা।
আমরা ভাটিয়ারিতে আছি প্রিয় ভিউয়ার্স। আর এটা বিচ্ছ বেশি জাপানি, 7,000 টাকা ফিক্সড, ছোট সাইজ, ছোট ভাই একদম।
এটা হচ্ছে মিটসুবিশি, এটা জাপানি, এটা 7,000 টাকা ফিক্সড। SMT। জি, এটা ডিপ, নিচে নর্মাল, উপরে ডিপ আছে,
এটা কি নরমাল না ডিপ? উপরে ডিপ আছে, বাহ, এখানেও সুন্দর একটা ডিপ আছে, নিচে নরমাল।
নিচে নর্মাল, পানি রাখার টাকা আছে, এগুলো জাহাজের।
এগুলা জাহাজে ব্যবহার হয় না? জাহাজে। এটা কত লিটার?
এটার প্রাইস, এটা হচ্ছে 50 লিটার, এটা আমেরিকান, এটা হচ্ছে ডিপ, নিচে নর্মাল।
50 লিটারের আমেরিকান। এটাও ডিপ আছে। আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমরা একটু বলে রাখি, আমরা সীতাকুণ্ড ভাটিয়ারিতে আছি।
জি
যারা হচ্ছে আশেপাশে আছেন তারা সরাসরি চলে আসবেন, যাচাই বাছাই করে নেবেন। আর আমরা যেহেতু ঢাকার থেকে আসছি, এখানে তো সবসময় আসা সম্ভব না। যারা ঢাকার থেকে নেবেন বা খুলনা, যশোর বিভিন্ন জেলা শহর থেকে নেবেন, তারা শোরুমের সাথে রানা ভাইয়ের সাথে কথা বলে নিজ দায়িত্ব হচ্ছে মালামালগুলো নেবেন।
জি,
ওনারা ভিডিওতে যে কথা বলতেছে এটাই প্রুফ, কোনো দুই নাম্বারই হবে না তো, বুঝলেন?
এটাই প্রুফ। না না, দুই নম্বরে হবে না। জি ঠিক আছে, কোনো দুই নম্বরে হবে না,
আমরা কিন্তু সবসময় আসতে পারবো না আপনার কাছে, দুই নাম্বারের কিছু হবে না, উনি বলে দিল। তারপরেও আপনারা বুঝে সুঝে নেবেন। অবশ্যই হচ্ছে যে কন্ডিশনের মাধ্যমে নেবেন, কন্ডিশনে তো দিবেন, মানে আমি হচ্ছে কিছু টাকা দিলে কুরিয়ারে পাঠাই দিবেন, মাল চলে যাবে, বাকি টাকা কন্ডিশনে নেওয়ার চেষ্টা করবেন প্রিয় ভিউয়ার্স।
কন্ডিশনে দিব, পাঠাই দেবো, বাকি সব বাকি টাকা এখানে দিয়ে মাল নেবে।
আর উনি 2 বছরে হচ্ছে কম্প্রেসারের গ্যারান্টি দিচ্ছে, কিছু কিছু ফ্রিজে না সবগুলায়, কিছু ফ্রিজে 2 বছরের হচ্ছে গ্যারান্টি।
জি জি, না কিছু ফ্রিজে দিচ্ছি।
এটা কত লিটারে?
এটা হচ্ছে 100 লিটার,
100 লিটারে, মানে ছোট ফ্রিজের একটা রাজ্য।
এটা কোরিয়ান।
এটা কোরিয়ান,
জি, আমার কাছে 75 পিস আছে,
এটা 75 পিস আছে। যারা হচ্ছে ব্যবসার জন্য অনেক নিতে চায় নিতে পারবে, দাম ওইভাবে আপনি ধরে দিবেন যাতে সে ব্যবসা করতে পারে।
নিতে পারবে। জি না, কমায় রাখবো, বেশি নিলে কমায় রাখবো। হ্যাঁ, এটা নিলে 8500 টাকা।
আচ্ছা, এটা যাচ্ছেন কত? 8500।
এটা রিগাল, এটা আবার একটু ডিপ আনকমন, ডিপ আলাদা করছে এটা।
এটা আবার ডিপে আবার হেভি সেভি করছে আলাদা করে, মানে খাবারের গন্ধ একটা থেকে আরেকটায় যাবে না।
জি,
এটা হচ্ছে এমনিতেই যায় না।
ফ্রিজে খাবারের গন্ধ এমনিতে একটাতে একটাতে যায় না।
এটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে 9500 টাকা, 9000 টাকা রাখবো।
9500। 9000 যান আজকে 9000।
এটা হচ্ছে স্যামসাং এর।
স্যামসাং এর এটা 6500 আজকের জন্য, 6500।
জি, এটার প্রাইস হচ্ছে 6500 টাকা। জি, আর 6500 টাকা এটা ফিক্স, দিতে পারতেছি না এটাতে।
আজকে আর দিতে পারতেছেন না এটা কিছু। আচ্ছা, এটা কিসের, কোন দেশি?
এটা টাটং এরও সেম ফ্রিজ একটা দেখাইছি, টাটং সেম ফ্রিজ একটা সামনে দেখাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ, টাটুং, হ্যাঁ টাটুং
এটার প্রাইস হচ্ছে 9500 টাকা,
9500 আজকের জন্য, 9500ই, 9500, আর কিছু করতে পারবেন না।
9500 পারতেছি না।
আচ্ছা, 100 লিটারের ফ্রিজের রাজ্যে আছি আমরা প্রিয় ভিউয়ার্স।
এটা হচ্ছে 125 লিটার, এটা ডিপ বড়, এটা গভীর ভিতরে ডিপটা।
125, ভিতরে হচ্ছে অনেক গভীর আছে।
এখানে র্যাক যেটা মিস আছে ওটা আমি দিয়ে দিব।
আচ্ছা, এখানে র্যাক আরো একটা পাবে তাই তো?
জি জি, এটা হচ্ছে 13,500 টাকা
এটার দাম চাচ্ছেন কত? 13,500। অল বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রিতে প্রিয় ভিউয়ার্স। জাহাজের ফ্রিজ, জাহাজের ফ্রিজ।
জাহাজের ফ্রিজ।
তারপরে আমরা ওই পাশে আমরা এই দুটো একটু দেখে আসি।
তারপর এখান থেকে একটা আকমা, এটার র্যাকগুলা পাই নাই, ঠিক আছে, র্যাক আমি দিয়ে দিব, র্যাক দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ র্যাক দিয়ে দিবেন।
এটার প্রাইস পড়বে 10,000 টাকা।
10,000।
এটা আকমা ইতালিয়ান ফ্রিজ।
আকমা ইতালিয়ান।
জি
এগুলা আমাদের ভিডিও দেখে আসলে কি একটু সম্মানই দেবেন না?
অবশ্যই দিব, অবশ্যই দিব, প্রত্যেকটা থাকবে।
একটা সম্মানী প্রত্যেকটাই থাকবে। আচ্ছা, ওই পাশে যেটা দেখতেছিলাম
এটা হচ্ছে এলজি কোরিয়ান।
এলজির, কোরিয়ান এলজি 100 লিটারের, এটার দাম চাচ্ছেন কত?
জি, 100 লিটারের। এটা হচ্ছে 7000 টাকা ফিক্সড প্রাইস, একদম ফ্রেশ
মাত্র 7000-এর ফ্রিজ, ফ্রেশ জাহাজের ফ্রিজ।
জাহাজের ফ্রিজ।
এগুলো নিয়েই ব্যবহার করবে, কোনো খোলা হয় নাই, কোনো অরিজিনাল আছে।
এখানে যা আছে সবই জাহাজের ভাইয়া, কোনো খোলা হয় নাই। গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
আচ্ছা, এ পাশে আরো কিছু ফ্রিজ আছে প্রিয় ভিউয়ার্স, হায়ারের, এটা ডিপ বড়।
এটা আছে হায়ারের, এটা ডিপ বড় আবার।
এগুলা কত চাচ্ছেন?
এটা নিলে 11,000 টাকা, 10,000 টাকায়।
ভিডিও দেখে আসলে যান 10,000-এ প্রিয় ভিউয়ার্স।
সুপ্রা কোরিয়ান,
সুপ্রা কোরিয়ান, আচ্ছা সুপ্রা হচ্ছে কোরিয়ান, উপরে ডিপ নিচে নরমাল।
উপরে ডিপ, এগুলো আবার ডিপ বড়, ছোটোর মধ্যে ডিপ বড়। এটা হচ্ছে 8500 টাকা,
8500। ভিডিও দেখে আসলে 7500, আর 1000 কমে প্রিয় ভিউয়ার্স।
7500।
আজকে ভাটিয়ারিতে আছি, এটা হচ্ছে ডিপ বড় জাহাজের ফ্রিজ।
এটা ডিপ বড়, এটা ডাইওর ফ্রিজ, কোরিয়ান জাহাজের
সরাসরি জাহাজের ফ্রিজ তো আপনাদের কাছেই আসে, আপনাদের কাছ থেকে অনেক জেলায় নিয়ে বলে যে জাহাজের ফ্রিজ, কিন্তু এইখানে আসলে সব জাহাজের, সব জাহাজের গ্যারান্টি, গ্যারান্টি সহকারে।
আছে। নিয়ে জি জি, ভাটিয়ারিতে সব জাহাজের ফ্রিজ এইখানেই আসে, গ্যারান্টি।
প্রিয় ভিউয়ার্স, এগুলো সবই জাহাজের। ভাটিয়ারিতে আছি আমরা প্রিয় ভিউয়ার্স, এইখানেই নামে এই ফ্রিজগুলা, এখান থেকেই সারা বাংলাদেশে যায়।
জি জি, সারা বাংলাদেশে যায়।
আচ্ছা, এটা কত লিটার?
এটা হচ্ছে 122 লিটার।
122। কত চাচ্ছেন?
জি, এটার প্রাইস হচ্ছে 8,500 টাকা। ভিডিও থেকে আসলে 8,000 টাকা।
8500, 8000-এ। এই পাশে বড় সাইজের দেখতেছিলাম একটু,
এটা হচ্ছে 220 লিটার
220, বিগ সাইজ, শ্যাম্পু জাপানি,
শ্যাম্পু জাপানি। এটা 110, জি 110 ভোল্টেজের কনভার্টার দিয়ে দিব, 220 করে দিব।
কনভার্টার দিয়ে দিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা উপরে ডিপ, নিচে নরমাল।
জি, উপরে ডিপ নিচে নরমাল।
কত যাচ্ছেন?
এটা 18,000 টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও থেকে দেখে আসলে 17,000 টাকা, 2 ইয়ার্স কম্প্রেসার গ্যারান্টি, কম্প্রেসার গ্যারান্টি,
2 বছরের গ্যারান্টি। আচ্ছা, ওয়ারেন্টি না গ্যারান্টি। এই পাশে যেটা দেখতেছিলাম
guarantee. এটাতে এক আছে, এগুলা গোডাউনে। এটা নিচের পুরোটা ডিপ, এটা পুরোটা নরমাল।
নিচের পুরাটা ডিপ, যারা হচ্ছে হাফ ডিপ হাফ নরমাল চায় তাদের জন্য জাহাজের ফ্রিজ, পুরাতন।
জি জি, তাদের জন্য জাহাজের ফ্রিজ। এটা হায়ারের, এটার প্রাইস হচ্ছে 14,500 টাকা।
দাম চাচ্ছেন কত? 14,500। আজকের ভিডিও দেখে আসলে
14,000 টাকা রাখবো, 14,000 টাকা রাখবো লাস্ট।
14,000, 14,000, লাস্ট 14,000।
জি, আর এটা হচ্ছে জেবিসির স্পিকার, মেড ইন জাপান।
প্রিয় ভিউয়ার্স, আচ্ছা, জেবিসির স্পিকার যারা হচ্ছে সঙ্গীত প্রিয়, মিউজিক ভালোবাসে তারা নিতে পারে।
জি জি, এগুলো হোয়াটসঅ্যাপে কল দিলে চালাই দেখাই দিব।
জাহাজের স্পিকার যারা খুঁজতেছে, জাহাজের তো
জাহাজের made in Japan.
Made in Japan.
জি, মেড ইন জাপান জেবিসির।
আচ্ছা, মেড ইন জাপান জেবিসির স্পিকার যারা নিতে চান প্রিয় ভিউয়ার্স, তারা হচ্ছে যে নিতে পারবেন। এগুলোর দাম চাচ্ছেন কেমন?
এটা 4500 টাকা, 4000 টাকা রাখা যাবে লাস্ট।
4500, 4000 টাকা।
জি।
আচ্ছা, 4000 টাকা আজকের আমাদের ভিডিওর উপলক্ষে।